ধামরাই উপজেলা বাংলাদেশের ঢাকা জেলার একটি প্রশাসনিক এলাকা। আয়তনে ধামরাই ঢাকা জেলার সবথেকে বড় উপজেলা। ধামরাই রয়েছে একটি গৌরবোজ্জ্বল ইতিহাস। মুঘল আমলে মুসলিম ও কাঁসা শিল্পের জন্য বিখ্যাত ছিল। চারশো ছত্রিশটি গ্রাম নিয়ে এই বিশাল উপজেলাটি গঠিত। এই বিশাল উপজেলায় আছে অসংখ্য স্কুল কলেজ। আজ আমি এসেছি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে শিক্ষা প্রতিষ্ঠানটি, তার নাম ভালুম আতাউর রহমান খান উচ্চ বিদ্যালয় কলেজ এবং নামে বাংলাদেশি রাজনীতিবিদ এবং লেখক, সাবেক প্রধানমন্ত্রী, পঞ্চম ও ষাট দশকের বাঙালি স্বাধীনতা আন্দোলনের তার গুরুত্ব অবদান ছিল। তার পুত্র ব্যারিস্টার জিয়াউর রহমান খান বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও পূর্ব পাকিস্তানের শেষ মুখ্যমন্ত্রী আতাউর রহমান খানের জন্ম ধামরাই উপজেলা বালিয়া গ্রামে। তার হাতেই গড়ে তোলা হয় এই শিক্ষা প্রতিষ্ঠানটি। বর্তমানে ভালুম আতাউর রহমান খান ডিগ্রী কলেজ সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। এই প্রতিষ্ঠানে শত শত ছাত্রছাত্রী আজ দেশের সেবায় কাজ করছে। দেশে বিদেশে অনেক সুনাম অর্জন করেছে এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। আজ অনন্য উচ্চতায় এই শিক্ষা প্রতিষ্ঠানটি। বাউন্ন বছরের এই বিশাল ক্যাম্পাসটি যেন সবুজের চাদরে মোড়ানো ধামরাই হৃৎপিণ্ডে। এখানকার ছাত্রছাত্রীদের একাডেমিক ফলাফল যেমন ঈর্ষণীয়, তেমনি শিক্ষণীয় কার্যক্রমে ও অদম্য। দর্শক।